কি বলেছে? ও বলছে বৃন্দাবনে মোটু পাতলু থাকে, ওই মোটা আর আমি পাতলা।
আর ওই যে পাগলু।
কি হেভি মোটা, বুঝতে পারছেন তো? ওই মোটার জন্য আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, এত মোটা মোটা। শোনো, এই যে বৃন্দাবনে কে থাকে? কে থাকে? হ্যাঁ, বৃন্দাবনে কৃষ্ণ থাকে। তো হতছাড়া কোথাও আছে কিনা আমি একটু দেখি। আমি কে বলো তো? কুটিলা। দেখি হতছাড়া কোথাও আছে কিনা, পিছনে এসো, ঘুরে ঘুরে যাবে। এবার কুটিলা খোঁজ করছে কোথাও কৃষ্ণ আসে নাকি। ওরে কুটিলা চলায় পথে ইতি উতি চাই।
চলায় পথে ইতি উতি চায়, চলায় পথে ইতি উতি চায় গো, ইতি উতি চায়।
আহা কুটিলা, আহা আহা কুটিলা চলায় পথে ইতি উতি চাই।
চলায়
আজ বৃন্দাবনে প্রবেশিয়া রাধারে সুধাই রে, রাধারে
বৃন্দাবনে প্রবেশিয়া
আজ বৃন্দাবনে প্রবেশিয়া রাধারে সুধাই রে, রাধারে সুধাই।
বৃন্দাবনে প্রবেশিয়া।
বাহ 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 বাহ। আপনারা তিনজন বসে পড়ুন, রাধারানী একা দাঁড়িয়ে থাকবে। ঠিক আছে, একটু সরে সরে বসবেন। এইখানে আসুন, এই সাইডে আসুন, একটু সরে সরে বসুন। ও রাধে, তাহলে বলো আমি দেখে কোথাও খুঁজে পাই নাকি? হ্যাঁ, তুমি পাইলে কিন্তু বলবে, আছে নাকি? আছে, ঠিক তো? ঠিক আছে, সুন্দর।
রাধা দেখতে পায় না,
তাহলে আমি একটু ভালো করে খুঁজি। এই তুমি একটু খোঁজো।
রাধা দেখতে পায় না, চশমা দেখি।
কি আজকে সত্যি আমার জীবন ধন্য, রাধারানীর চশমা আছে কি, এও কিন্তু পরম পাওয়া। তো রাধে শ্যাম, একটু ভালো করে দেখবেন কোথাও লুকিয়ে আছে নাকি। হ্যাঁ, আর আপনারা একটু তাল ভালো করে দেবেন। এই যে কুটিলা চলায় পথে ইতি উতি চাই, আহা কুটিলা চলায় পথে ইতি উতি চাই। আজ বৃন্দাবনে প্রবেশিয়া রাধারে সুধাই রে, রাধারে সুধাই। আহা
বৃন্দাবনে প্রবেশিয়া
আহা এই যে এহান সুন্দর বন কে বাণী নির্মিল। আহা
সুন্দর
আজি এহেন সুন্দর বন কে বাণী বাহ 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 বাহ, আমার রাধারানীর অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তুমি একটু বসো। ঠিক আছে জনিদাই, আসতে। বৃন্দাবনের প্রবেশ করে কৃষ্ণ মানে কুটিলা রাধারানীকে জিজ্ঞাসা করছে, বৌদি কি মিষ্টি মিষ্টি ফলের ঘ্রাণ, কি সুন্দর ফুলের সৌরভ, এই বনকে নির্মাণ করলো কে, তৈরি করেছে গো এই বন? এখন রাধারানী দেখছে কুটিলা যখন একটা প্রশ্ন করেছে, এমন উত্তর দেব ভয় পেয়ে পালিয়ে যাবে, কেননা কুটিলা থাকলে তো আর কৃষ্ণ পূজা হবে না। তখন রাধারানী বলছে, ননদী কেবা নিরমিল বন তাহা নাহি জানি, কিন্তু সর্বঠাই নয়, এই মাত্র জানি সর্বপ্রাণী মন করে আকর্ষণ, তার কাছে নিয়ে যায়, সর্বস্ব হরণ করে ধরাম করে নিচে নিচে। রাধারানী যা বলল কৃষ্ণ কথা বলল, কিন্তু কুটিলা ছিল ভীতু, ভয় পেল, মনে করলো ভয়ানক দৈত্য হবে, কান দুটো বড় বড় কুলোর মতো আর দাঁত দুটো মূলোর মতো। এই ভয় পেয়ে গেল কুটিলা। তখন বলছি, বৌদি আমার ভয় করছে। তখন কুটিলা কি করছে? খালি চলিতে না চলে পা অবশ হইল গা,
চলিতে না চলে পা অবশ হইল,
চলিতে না চলে পা অবশ হইল গা,
চলিতে না চলে পা অবশ হইল গা,
ধরে যেয়ে রাধিকার পাই, আহারে ধরে যেয়ে
রাধিকার পায় আহারে,
ছুটে এসে রাধারানীর পায়ে ধরেছে। আরে বৌদি আমায় ধরো ধরো, অঙ্গ কাঁপে খড় ধরো, বৌদি আমায় ধরো ধরো,
বৌদি আমায় ধরো ধরো, অঙ্গ কাঁপে থর থর, বৌদি আমায় ধরো ধরো,
আমার অঙ্গ কাঁপে খড় ধরো, বৌদি আমায় ধরো ধরো।
অঙ্গ কাঁপে থর থর, বৌদি আমায় ধরো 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 ধরো।
বৌদি আমার ভয় করছে, আমাকে ধরো। তাই কিসের ভয়? বলে বৌদি আমি যাব না। কেন? তোমার দাদার পূজা। বলে দাদার পূজা তুমি করো যে, বলে তুমি কি করবে? বলে আমি বাড়ি যাব। কোন পথ দিয়ে যাবে? চারিদিকেই তো লোক, এই কোন পথ দিয়ে যাবে? বলে বৌদি এই দিক দিয়ে যাই। ঠিক আছে, কিন্তু বৌদি আমি একা একা যাব, যদি পথের মধ্যে আমাকে একা পেয়ে ধরে? বলে শোনো ননদী, আমি একটা মন্ত্র শিখাইয়ে দেব, এই মন্ত্র বলতে বলতে গেলে কোনো অশুভ শক্তি তোমার কাছে আসতে পারবে না, কোনো ভূত প্রেত দানব দৈত্য অশুভ শক্তি তোমার কাছে আসতে পারবে না। কে বলল? রাধারানী। রাধারানী কুটিলাকে শিখাইয়েছিল এই মন্ত্র। ও মায়েরা, এটা কিন্তু বড় বাস্তব। এই মন্ত্র যদি সঠিক নিয়মে কেউ বলতে পারে, কোনো অশুভ শক্তি তার কাছে আসতে পারবে না। রাধারানী কুটিলাকে শিখাইয়েছিল, কাজ অবশ্যই হবে, কিন্তু নিয়মটা সঠিক রেখে বলতে হবে। আচ্ছা, আপনারা কি শিখতে চান? আপনারা শিখতে চান? শিখতে চাইলে আমি শিখাইয়ে দেবো। শিখতে চান? কে কে শিখতে চান হাত তুলুন। যারা হাত তুলবে তাদের শিখাইয়ে দেবো। উঁচু করে তুলুন, উঁচু করে, উঁচু করে, উঁচু করে। আমি দেখতে পাচ্ছি না, আরেকটু উঁচু করে, আরেকটু। বাহ, নামান। হে, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। এই কমিটিরা আমাকে কীর্তন গাইবার জন্য নিয়ে এসেছে, দেখেন ওরা কিন্তু আমাকে এই মন্ত্র শেখানোর জন্য এক্সট্রা টাকা দেয়নি। আপনারা 20 টাকা করে দিলে আমি মন্ত্র শিখাইয়ে দেবো। কে কে দেবেন হাত তুলুন। আর কেউ? আমি বললাম মন্ত্র শিখবেন কে? আমি। এখন 20 টাকা করে দক্ষিণা, বলে আর দরকার কি? দেবেন তো সবাই? দেবেন তো? হাত তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি। আস্তে শুনুন, মন্ত্রে যদি কাজ না হয়, আমি ধর্মদাস আপনাদের কথা দিয়ে গেলাম, আজীবন আপনাদের দাসত্ব করব। কাজ অবশ্যই হবে, কিন্তু কথা একটা সঠিক নিয়মে বলতে হবে, নিয়মটা সঠিক রাখতে হবে। কি গো, আপনারা বলতে পারেন যার টাকা নাই সে কি শিখতে পারবে না? হ্যাঁ, তার জন্য আমার পক্ষ থেকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা আছে রাত 9টার পরে। আমি আবার আসবো রাত্রি 9টায় অভিসার গান গাইতে, তখন যারা থাকবে আমার পক্ষ থেকে ফ্রি সার্ভিস দিয়ে যাব। তাহলে এখন ফ্রি শিখাইয়ে দিলে তখন আর কাউকে পাওয়া যাবে কি? আর এখন যারা 10-20 টাকা করে দিয়ে শিখছেন, আমার আরেকবার বলে নেওয়া ভালো, আপনারা শেখার পরে কিন্তু বলতে পারবেন না এ শেখা ছিল আবার 20 টাকা দিয়ে কেন শিখতে গেলাম, বলবেন না তো? তা ঠিক আছে, অবশ্যই শিখবেন, আর কাজ সবার হবে, সঠিক নিয়মে বলতে হবে। এই কুটিলা, তুমি একটু বেশি করে বলবে, বলো সবে, বলো কৃষ্ণ, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, সবাই
কৃষ্ণ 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 বল মুখে,
বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
বলো কৃষ্ণ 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 বল মুখে।
ও মায়েরা, এই কৃষ্ণ নাম আপনাদের শেখা ছিল না? কৃষ্ণ নাম আপনাদের শেখা ছিল না? জানতেন না কৃষ্ণ নাম? তা আবার 20 টাকা করে দিয়ে শিখতে গেলেন কেন? ওরে ওই দিদি কি বলছে দেখুন, উনি বলছে টাকা দেব বলেছি, টাকা তো দেইনি।
হ্যাঁ, উনি বলছে টাকা দেবো বলেছি, টাকা দেইনি। শুনুন, ঘুড়ি যতই উপরে উঠুক নাটাই আমার হাতে। আমি মন্ত্র শিখাইয়েছি, মন্ত্রের নিয়ম শেখাইনি। এখন দেবেন, আর যাওয়ার আগে ঠিক শিখাইয়ে দিয়ে যাব। এই মন্ত্র বলতে বলতে কুটিলা চলে গেল। কি বলতে বলতে যাই? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমা, রাম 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 রাঘব রাম রাঘব রাম। সবাই এই মন্ত্র বলতে বলতে কুটিলা চলে গেল। সখীরা বলছে, রাধে তোর মাথায় এত বুদ্ধি? বলে হ্যাঁ, চল এবার পূজা করতে যেতে হবে। তা পূজা করতে গেলে তো ব্রাহ্মণ লাগবে, আপনাদের ব্রাহ্মণ আছে? তাহলে পূজা করে দেবে কে? আমি? তাহলে পূজা আমি যদি করে দিই, আমার কিন্তু ব্রাহ্মণের দক্ষিণা, পূজা করলে দক্ষিণা দিতে হয় না? দেবেন তো সবাই? কোনো শব্দ হওয়া মাল দেবেন না, টোটালি কোনো শব্দ হওয়া মাল দেবেন না। কেননা ছোট মানুষ অনেক ভারী ব্যাগ বইতে বইতে একেবারে এমনিতে খাটো, এজন্য ছোলা ছোলা মাল দেবেন। ঠিক আছে, আমার দুইজন যাচ্ছে, তাদের কাছে দিতে থাকবেন পূজার দক্ষিণা। কেননা কমিটির দাদারা আমার সময় দিয়েছিল 3:30 অবধি, এখন বাজে 3:45, আর 15 মিনিট এমনি পূজা করতে লেগে যাবে। এর হ্যাঁ, আপনার কথা বুঝতে পারি। জয় রাধেশ্যাম। আসলে এ প্রশ্ন তো দাদারা করেছে যে আপনাদের ভক্ত কেমন লেগেছে। আমার তো ভক্ত ভালো লেগেছে, কিন্তু ভক্তদের আমার কেমন লেগেছে এটা আমার বড় জানবার বিষয়। কেননা আমি ফার্স্ট টাইম এসেছি, আমি যেখানে নতুন না, অনেকবার যাই, আমি হাজারো মায়ের ভালোবাসা পেয়েছি সারা বাংলাদেশে, কিন্তু আপনাদের অত্র এলাকায় আমি ফার্স্ট টাইম এলাম। আমি জানি না আপনাদের কতটুকু দিতে পেরেছি, কিন্তু আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আচ্ছা, আপনারা কি চান যে আমি বারবার আপনাদের কাছে আসি? আপনাদের আশেপাশে যে কোনো এলাকায় বারবার আপনাদের সঙ্গে আমার দেখা হোক, এটা কি চান সবাই? সত্যি চান? আচ্ছা, কে কে চান একটু হাত তুলে দেখান। এবার বুঝুন কি, তাহলে ভক্ত আমারও ভালো লেগেছে, আমার মনে হয় ভক্তদের আমারও ভালো লেগেছে। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, রাধেশ্যাম জয় নিতাই, জয় গুরু রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধা মাধব জয় নিতাই। সত্যি কথা বলতে কমিটি অনেক আন্তরিক ছিল। আমি ফার্স্ট টাইম আসবো এটা জেনে ওরা বলেছিল, দাদা আপনি আসুন, আপনার ভালো লাগবে, আপনি এলাকায় কখনো আসেননি। আসলে এসে আপনাদের দেখে আমারও খুব ভালো লাগলো। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আর যে আপনাদের কাছে এই ভিক্ষার অর্ঘ্য আমি পাঠাইলাম। আমি আবারও বলি, এই আপনাদের দান বিফলে যাবে না, এই দানটা আমিও খাবো না, আপনাদের মতো ভক্ত সেবায় লাগাই দেব। কেন আগামী বৈশাখের 20 তারিখে, আগামী বৈশাখের 20 তারিখে আমার বাসায় অষ্টকালীন লীলা কীর্তন। আর এই অষ্টকালীন লীলা কীর্তনে আপনারা তো 2 দিনের কীর্তনে 4 জন দল নিয়ে এসেছেন, আর আমি একদিনের কীর্তনে 8 জন দল বলেছি। বাংলাদেশের 3 জন আর ইন্ডিয়ান 5 জন। এই অষ্টকালীন কীর্তনে আপনারা সবান্ধবে আমন্ত্রিত, আপনারা এই কীর্তনে যাবেন, যে আমাকে কৃতার্থ করবেন। অনেকে বলবেন দাদা আমি এত দূরে তো যেতে পারবো না, তো যারা যেতে না পারবেন তাদের জন্য আমি একটা ব্যবস্থা করে যাব। বাড়ি বসে শুনতে পাবেন, আমার ফেসবুকে সবাই অ্যাড হয়ে যাবেন, আমি লাইভ দেবো, আপনারা শুনবেন। আমার ফেসবুক আইডিটা নেবেন, Pappu Sarkar, Pappu Sarkar, PAPPUSARKAR, Pappu Sarkar. এই ফেসবুক আইডিতে সবাই ফলো দিয়ে রাখবেন। আমার প্রত্যেকটা কীর্তনিয়ার কীর্তন লাইভ হবে, আপনারা বাসায় বসেও অনেকে দেখতে পারবেন, আপনারা অ্যাড হয়ে যাবেন। আর আমার পেজ থেকে আমার কীর্তন তো প্রতিনিয়ত লাইভ করা হয়, কিন্তু আপনাদের এখানে সীমান্ত এলাকা তো নেটের এত প্রবলেম যে এখানে লাইভ করার কোনো ব্যবস্থাই নাই, তাই জন্য লাইভটা করতে পারছি না। তা না হলে আমার নতুন নতুন কীর্তন যদি আপনারা শুনতে চান আমার ফেসবুক আইডিতে অ্যাড হয়ে যাবেন। আমার ওই মাসিমা বুঝতে পারেনি, তুলছে, আরেকবার বলবো, Radheshyam, PAPPUSARKAR। প্রথম পি আর সরকারের প্রথম এসটা বড় হাতের লাগবে, তাহলেই পেয়ে যাবেন। রাধেশ্যাম জানি তাই। তাহলে আপনারা সবাই দান করবেন কৃপা করে, আপনাদের দান বিফলে যাবে না, জানি তাই। তো দেখুন এই মন্ত্র বলতে বলতে কুটিলা চলে গেল। ব্রাহ্মণকে কৃষ্ণের সঙ্গে খেলা করছে, বটু হলো ব্রাহ্মণের ছেলে, ওই বটুকে আনতে গেল ললিতা বিশাখা। এবার কৃষ্ণ বলছে, বটু তোকে নিতে এসেছে, আমাকে একটু সাজ নিয়ে চল। বলে তুই তো ব্রাহ্মণ না। বলে আমাকে ব্রাহ্মণ সাজাইয়ে নিয়ে চল। এবার কৃষ্ণকে বটু ব্রাহ্মণ সাজাচ্ছে। এই বটু, হ্যাঁ, এই আমাকে নিবি না, এই আমাকে নিবি না, নিবি তা সাজাইয়ে নে।
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো,
কি করে সাজাবি?
হ্যাঁ সাজাবো।
এবার কৃষ্ণকে বটু ব্রাহ্মণ সাজাচ্ছে। আজ তারে দেখি মনের সুখী এলাই মাথার কেশ,
দেখি মনের সুখী এলাই মাতার কে,
আজ রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
রসিক নগরে রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
আজ গলে পাটা ভালে ফোটা কোষা কুশি করে,
গোটা হলে গোটা কষা খুশি করে,
আজ ছোট্ট কাঁচা মোটা গোছা কটিয়া পরে
ছোট্ট কাঁচা মোটা কাঁচা পটি আটি পরে,
আজ লইয়া পটি হইয়া যদি আইলা দেবের ঘরে,
পতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
এই পূজার সজ্জা দেখি নিজের মন ছন ছন করে।
পূজার সজ্জা দেখি নিজের মন চান চান করে।
কি গো, এই পূজার সাজসজ্জা দেখে দ্বিজ মানে কি ব্রাহ্মণের মন ছনছন করছে। ক্ষীরের লাড়ু দেখি বটু কহে বারে বার,
দেখি বটু কহে বারে বার,
তোমরা আইসো আইসো সবে পূজা দেবে রইতে না দিয়া।
আইসে সবে পূজা দেবে রইতে নারিয়া।
বটু দেখলেন অস্থির করছে, হ্যাঁ বটু দেখলেন অস্থির করছে। এখন কি করছে? অস্থির জানি ওই যে মোদক নিয়ে এসেছিল, বলছে পূজার আগে আমরা একটু ব্রাহ্মণ সেবা দিতে চাই। আরে অস্থির জানি বিনোদিনী মোদক দিল্লা করে,
জানি মদন অস্থির করে।
আজ মোদক ওই মোদককে বটু এক জায়গায় বসে পড়েছে। এবার রাধা কৃষ্ণকে পেয়ে সবাই ঝুলন নৃত্য দিচ্ছে। ওঠো রাধে, নাচতে পারবে তো ঝুলনে? এই বাজাও, ঠিক আছে।